হুজুরা অনেকে আছে কথা বুঝলেন যাবেন আবার বলছি কেন যাবো আল্লাহকে খুশি করার জন্য মসজিদের জায়গা হেফাজত করার জন্য

তোমার যদি অতই মায়া হয় তোমার দাদু যদি চারশো বিঘে জমি হয় 200 বিঘে দিয়ে দাও তোমাদের ধর্মের লোকেদের জন্য আমাদের কষ্ট নাই খুশি আমরা গরীব কিছু উপকৃত হবে হিন্দু হোক মুসলমান হোক জৈন হোক খ্রিস্টান দলিত আদিবাসী যাই হোক গরিব মানুষ উপকার হলে এটাই আমরা আনন্দ আমার জায়গায় তোমার লোভ হচ্ছে কেন সানাউল্লাহ সিদ্দিকি হাতে ঘড়ি পরে আছে আপনি আমার হাতে ঘড়ি করে চলে যাবেন এর মালিক তো আমি আমার জিনিসে তোমার লোভ হচ্ছে আমার জিনিসের সমান তোমার দিকে পছন্দ করে কেন এই ব্র্যান্ড এই কোম্পানির কাছে কথা বলে

কিন্তু জায়গা 100 বিকে হবে আমি চুরি করে করিনি আমি আমার মেহনতে টাকা কিনেছি কথা ঠিক না বল বলছি আমি চুরি করে করিনি আমি আমার মেহনতে টাকা কিনেছি আমার জিনিসে তোমার লোভ হচ্ছে দুটো পরস্পর প্রোগ্রাম হয়েছে বেশি ভালো না খারাপ ভালো না খারাপ এগুনে আমার গুরুত্ব দিই না বলে বিলীন হয়ে যাচ্ছে

আল্লাহর ভালোবাসা আল্লাহ মসজিদের হেফাজতের জন্য এই যাওয়াটা আমাদের বলা গেলো না আবার আগামী উনিশে ডিসেম্বর একটা দেখা খবর পেয়েছেন আগামী উনিশে

ঠিক না ভুল বলছি দুনিয়ার কোন শর্ত নাই গেলে আপনি টাকা পাবেন অনেকে অনেকে প্রোগ্রামে গেলে টাকা চায় এই জায়গায় গেলে দুনিয়ায় কোন আমাদের লোভ না ইজ্জাত আল্লাহ আমাদের আখিরাতে দেবে কেন আল্লাহর ঘর মসজিদটা সুন্দর করে পরিচালনা করার জন্য ওই জায়গাটা আমরা আমাদের দখলেই রাখবো আমরা মালিক আমরা মালিক আমরা মালিক আমার জায়গায় আপনি হাত দিতে আসছেন কেন অন্য জায়গাটা আমাদের হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি আছে

আমার আপনার দাদা চুল না পালকি করে চলে যায় হাজার হাজার মানুষ পিছনে পিছনে চলে যাচ্ছে একজনা যুব একটা বাচ্চাকে কোলে রে হুজুর আপনি একটু দাঁড়িয়ে যান পালকিটা থামা হুজুর আপনি একটু দাঁড়িয়ে যান আল্লাহ রলি হুকুম করে দেন বাবা পালকিটা থামা বাবা পালকিটা থামা বাবা পালকি দান হয়ে গেল পালকি দরওয়াজাটা খুলে দিয়ে আল্লাহ রলি পালকির বাইরে মুখ করে আল্লাহ রলি আমার আপনা দাদা আমির রহমাতুল্লাহ দাগের যুবক ছেলে কাছে গেলেন যুবক ছেলে সামনে গেলেন আল্লাহ রলি আমি একজন ছেলে আমি একজন জেনে মাছ ধরি হুজুর মাছ ধরে এনে বাড়িতে রেখে হুজুর আমি একটু বাইরে গিয়েছি আমার এই বাচ্চা ছেলে মাছ নিয়ে খেলা করতে করতে একটা ট্যাংরা মাছ মুখের মধ্যে নিয়ে নিয়েছে ট্যাংরা মাছ গালের মধ্যে নিয়ে নিয়েছে সাকিতে গিয়ে কাটাটা আটকে গিয়েছে মুখের মধ্যে আটকে গিয়েছে হুজুর ডক্টরের কাছে নিয়ে গিয়েছি এত চেষ্টা করেছি বার হয় না আপনি আল্লাহ হুজুর আপনি একটু জুয়া